Madhomic এর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা সিলেবাস থেকে গল্প থেকে বাংলা সিলেবাসে গল্প থেকে তিন এবং পাঁচ মার্কের একটি সম্পূর্ণ suggestion নিয়ে হাজির হয়েছি তোমাদের সম্মুখে। তোমরা এই suggestion টি দেখলে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, তাই এই suggestion টির গুরুত্ব অনেক বেশি, তাই তোমরা গুরুত্ব দিয়ে দেখো। আর এই প্রশ্নগুলো তোমরা কি করবে, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবে, প্রশ্নের উত্তরগুলো বারবার পড়বে। শুরু করছি গল্প থেকে, অর্থাৎ তিন মার্কের প্রশ্ন। প্রথম গল্পের নাম হলো জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে মাত্র suggestion হিসেবে তিনটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? দুই নম্বর প্রশ্ন, একাসনে বসে লিখেও ফেলল আজ তো একটা গল্প। একাসনে বসে একাসনে বসার দরকারটি বুঝিয়ে দাও। তিন নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তপনের একথা মনে হয়েছিল? এবারে বন্ধুরা, পথের দাবি গল্প থেকে। পথের দাবি গল্প থেকে মাত্র দুটি প্রশ্ন তোমরা গুরুত্ব সহকারে পড়বে। প্রথম প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো। বুড়ো মানুষের কথাটা শুনো, কে কাকে কথাটি বলেছে? একথা বলার কারণ কি? দুই নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। এবারে বন্ধুরা, অদল বদল গল্প থেকে অদল বদল গল্প থেকে তিনটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে কার কথা? অমৃতের জবাব তাকে কিভাবে বদলে দিয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে কে, তাদের তফাৎটি কোথায়? এবারে তিন নম্বর প্রশ্ন, গ্রাম গ্রাম প্রধানের কানে গেল, কোন কথা গ্রাম প্রধানের কানে গেল? এরপর কি ঘটনা ঘটেছিল? এবারে বহুরূপী গল্প। বহুরূপী থেকে মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কোথায় হল্লা বেজে উঠেছিল? আতঙ্কের হল্লা বেজে ওঠার কারণ কি? দুই নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়?
কাকে একথা বলা হয়েছে? তাকে একথা বলা হয়েছে কেন? এবারে গল্প নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে তিন মার্কের। প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। কে বুঝতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? দুই নম্বর প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। কৈফিয়ত কি? কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন? বন্ধুরা, এবারে পাঁচ মার্কের প্রশ্নগুলো আমি বলে দেই। পাঁচ মার্কের গল্পের নাম হলো পথের দাবি। পথের দাবি থেকে পথের দাবি থেকে মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। পথের দাবি থেকে দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, পথের দাবি উপন্যাসের যে অংশ তোমাদের পাঠ্য তা অনুসারে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। বন্ধুরা, পথের দাবি থেকে এক্সট্রা একটা প্রশ্ন বলছি, এই প্রশ্নটা তোমরা দেখবে। অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, বুদ্ধি ও অভিনয় বুদ্ধি ও অভিনয় ক্ষমতার সাহায্যে গিরিশ মহাপাত্র কিভাবে জাহাজ ঘাটে পুলিশের চোখে ধুলো দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। বন্ধুরা, এবারে জ্ঞানচক্ষু থেকে জ্ঞানচক্ষু থেকে পাঁচ মার্কের জন্য মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোকে দেখে কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল? দুই নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের লেখক মেশোর চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। এবারে অদল বদল গল্প। অদল বদল গল্প থেকেও মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, ইসাব ও অমৃতের ভালোবাসার গল্পটি নিজের ভাষায় লেখো। দুই নম্বর প্রশ্ন, অদল বদল গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। এবারে বহুরূপী গল্প। বহুরূপী থেকেও দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা গল্প অনুসারে লেখো। দুই নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। এবারে নদীর বিদ্রোহ।
নদীর বিদ্রোহ থেকেও দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদীর সঙ্গে নদের চাঁদের সম্পর্কটি সংক্ষেপে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। বন্ধুরা, এই ছিল তোমাদের গল্প থেকে এমসিকিউ এবং এবং এসএকিউ বাদ দিয়ে কমপ্লিট একটি suggestion. আশা করছি তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে, তাই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।